ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে আঙ্গুল দেখার অর্থ কি, আঙ্গুল দেখলে কি হয়। আলোচনা বুঝতে এর সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসে, এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। স্বপ্নে আঙ্গুল দেখার অর্থ হচ্ছে সন্তানাদি। 5 আঙ্গুল দেখা 5 সন্তান হওয়ার সম্ভাবনা, অথবা যারা আছে তারা নামাজি হওয়ার সম্ভাবনা। আঙ্গুল কম বেশ দেখলে ভাই বোন এবং সন্তানাদির মধ্যে মিল মহব্বত কম হবে, ত্রুটি হওয়ার সম্ভাবনা। কারো মতে ডান হাতের আঙ্গুল দেখা 5 ওয়াক্ত নামাজ পড়বে, বাম হাতের আঙ্গুল দেখার অর্থ হচ্ছে নামাজ ছাড়া সে উদাসীন হবে। আঙ্গুল যদি তুলনামূলক খাটো দেখে, অর্থাৎ যেমনটা হওয়ার কথা তার থেকে আরো খাটো, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা নফল ইবাদত ছেড়ে দিবে, গুনাহের কাজে জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো আঙ্গুল অন্য স্থানে স্থানান্তর করতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা কারোর সাথে অভদ্র আচরণ করবে, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া, মানে আঙ্গুল এক আঙ্গুলের ভিতরে আরেক আঙ্গুল ঢুকিয়ে বসা, এটাকে স্থানান্তর বলা হয়। অথবা আঙ্গুল তুলনামূলক সে বাঁকা করে রেখেছে, এর অর্থ হচ্ছে সে নিজে তারপর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নে কোনো মানুষ যদি আঙ্গুল ফুটাতে দেখে নিকট আত্মীয়দের মাধ্যমে তার বদনাম ছড়াবে। ইমাম বা বাদশার আঙ্গুল ফুটাতে দেখার অর্থ হচ্ছে অত্যাধিক লোভ, অত্যাচার, এমন কিছু বোঝায়। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।